পলাশ দাস, সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য।
আজকের ব্লাড ডোনেশন এখনো পর্যন্ত কতজন মানুষ রক্ত দিলেন,
একটু আগে যা খবর পেলাম তাতে দুশো ছাড়িয়েছে।
কতটা আশা করেছিলেন আর কতটা তার সাকসেস হয়েছে?
ওরা সব মিলিয়ে বোধ হয় আড়াইশোর ধারে কাছে এরকম একটা কিছু ভাবছে। তো এখন যা আমি দেখছি গতি, তাতে যদি ব্লাড ব্যাংক নিতে সক্ষম হয় তাহলে আড়াইশোর ওপরে তো বটেই, তিনশোর কাছাকাছিও চলে যেতে পারে।
কোন কোন ব্লাড ব্যাংক কাজে আছেন
এখানে সরকারি ব্লাড ব্যাংকই সব। এদিকে কল্যাণীতে গান্ধী হসপিটাল তারা আছে, সেন্ট্রাল ব্লাড ব্যাংক আছে, আরও দু একটা হসপিটাল তাদের আছে।
আজকের এই প্রোগ্রাম? এই প্রোগ্রামটা আপনারা প্রত্যেক বছরই করেন, আজকের এই প্রোগ্রামটা নিয়ে যদি একটু কিছু ডিটেলস বলেন।
এটা প্রবাহ থেকে করা হয়। তো বাবলু রক্ষিত এবং সুভাষ চক্রবর্তী এই দুজনের স্মরণে এই অনুষ্ঠান প্রবাহ করছে। বাবলু রক্ষিত এ অঞ্চলের, শুধু কাঁচরাপাড়া না, কাঁচরাপাড়া, হালিশহর, কল্যাণী, এখানে পরিচিত একজন মানুষ। মানুষের জন্য, সমাজের জন্য, তরুণ প্রজন্ম তাকে ইতিবাচক দিকে গড়ে তোলবার জন্য এ অঞ্চলে তার ভূমিকা সর্বজনবিদিত। একই রকম মতাদর্শ নিয়ে চলা, একই রাজনৈতিক মতের অনেক বড় ক্যানভাসে কাজ করা মানুষ হচ্ছেন সুভাষ চক্রবর্তী। ছাত্র আন্দোলনে গোটা দেশের নেতৃত্বে তিনি ছিলেন। আমাদের রাজ্যের ক্ষেত্রে ছাত্র আন্দোলন, গণ আন্দোলনের একজন অবিসংবাদিত নেতা, শুধু নেতা বলা উচিত না, সুভাষ চক্রবর্তী প্রকৃত অর্থে একজন জননেতা। ওনার মৃত্যুর পরে এটা মানুষ বুঝলেন যে কলকাতা শহরে, আমাদের জেলায় তো বটেই, কিন্তু কলকাতা শহরে দক্ষিণে ওনার শেষকৃত্যের শেষ যাত্রায় রাস্তার দুধারে কাতারে কাতারে লোক দাঁড়িয়েছিল। ওই কারণে শ্যামল চক্রবর্তী তার অভিন্ন হৃদয় বন্ধু, তিনি লেখেন, ডানায় মানুষের গন্ধ মেখে উড়ে গেল সুভাষ। গতকাল ছিল তার প্রয়াণ দিবস। এবারে বাবলু রক্ষিত এবং সুভাষ চক্রবর্তী এই দুজনের স্মরণে প্রবাহ এই কর্মসূচি নিয়েছে। স্বাস্থ্য শিবির, রক্তদান শিবির, তার সাথে বসে আঁকো প্রতিযোগিতা, এরকম সাংস্কৃতিক প্রতিযোগিতা ইত্যাদি সব মিলিয়ে সমাজে একটা সুস্থ মানবিক দিকগুলো গড়ে তোলবার ক্ষেত্রে এই সমাজসেবী বা সামাজিক সংগঠনগুলোর যে ভূমিকা থাকা দরকার, পশ্চিমবাংলায় বহুলাংশে তা নষ্ট হয়ে যাচ্ছে। এখন এগুলো হয়ে যাচ্ছে সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারি টাকার বন্যায় একটা মজুদ বাহিনী তৈরি করা, যাদের হাতে কোনো কাজ নেই এমন একটা বাহিনী তৈরি করো যেটা ভোট লুটের কাজে দেয়, যেটা মারদাঙ্গা করানোর কাজে দেয়। এটা তাদের দারিদ্র, তাদের বেকারত্ব, তাদের শিক্ষার অভাব সুনিশ্চিত করবার দায়িত্বই যেন এরা নিয়েছে। তাহলে সরকারের দৃষ্টিভঙ্গি হচ্ছে তরুণ প্রজন্ম তারা এভাবে থাকুক, তাদের কোনো স্বপ্ন দেখবার প্রয়োজন নেই, নেশাতে বুঁদ হয়ে থাক, এবং এখানে থেকে তাদের অনিশ্চিত জীবন ছিটে ফোঁটা ছিটিয়ে তাদেরকে সঙ্গে রাখা যায়, তাদেরকে দিয়ে কাজ করানো যায়। আর এই বাহিনীকে দিয়েই শাহজাহানরা টিকে থাকে, জ্যান সিংরা টিকে থাকে, জেসিবিরা টিকে থাকে, এদের হাত ধরে আরো বড় নেতারা টিকে থাকে, তাদের কেউ জেলে কেউ বাইরে, সব মিলিয়ে কালীঘাট টিকে থাকে। তো এর উল্টো পথে হাঁটা ব্যতিক্রমী সামাজিক সংগঠনের একটি হলো প্রবাহ। এটা চলুক, তারা এই বোধ নিয়ে কাজ করুক, সুস্থ মনন গড়ে তোলবার কাজে ভবিষ্যতেও যাতে ওরা এভাবে কাজ করে যায়, এটাই আমাদের কামনা।
বলেছে, ডাক্তারবাবু আপনাদের পায়ে পায়ে পড়ি, আমার রক্ত দিতেই হবে, রক্ত দেওয়ার জন্য আমি বালিগঞ্জ থেকে এসেছি। তো শেষ পর্যন্ত স্টুডেন্ট হেমথমে রক্ত দেওয়া হয়েছিল, শেষ পর্যন্ত স্টুডেন্ট হেমথমে আমার রক্ত নেওয়া হলো। যেমন আন্ডার এজে দিয়েছি, আবার ওভার এজেও দিয়েছি। আমার যখন ছেষট্টি বছর বয়স হয়েছে তখনও রক্ত দিয়েছি, তখন ছিল ষাট বছর, এখন পঁয়ষট্টি হয়েছে, তখন ষাট বছর ছিল, তখনও রক্ত দিয়েছি, আমার কোনো অসুবিধা হয়নি। তখন আমাকে এটা বলতে হতো, এটা এখন বলতে হয় না, এখন আপনা আপনি রক্তদানের জন্য মানুষ চলে আসে। ফলে এটা এখন পপুলার হয়েছে এবং সারা ভারতে দুটো রাজ্যের মধ্যেই প্রতিযোগিতা হয়, এক হয় বাংলা প্রথম হয় পশ্চিমবঙ্গ, না হয় মহারাষ্ট্র, আবার নাহলে মহারাষ্ট্র হয় পশ্চিমবঙ্গ দ্বিতীয় হয়, এরকম। কারণ এই দুটো রাজ্যে রক্তদানের উদ্যোগ।
আনন্দী চৌধুরী, তাকে পুরস্কৃত করতে মঞ্চে ডাকছি কল্পনা মিত্র। আপনি একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা।